একটা ফোন আর ভাঙ্গাচুরা একটা হেডফোন, ভাঙ্গাচুরা একটা হেডফোন গলায় দিয়ে রাখছে। আব্বুর ভালো হেডফোনটার মাথাটা তো সব ভাঙ্গে এখন সে হিপ হপ সাজছে। আম্মু দেখি তাকাও এদিকে, তোমার মোবাইল কই? এটা তোমার মোবাইল? দেখি দেখি কোনটা, এটা তোমার মোবাইল। আর তোমার হেডফোন কই? হেডফোন ওটা হেডফোন, এই মোবাইল দিয়ে কানেকশন পায় হেডফোনে? হ্যাঁ, তুমি কি খাচ্ছ? বিস্কুট। আর কি লাল চা? লাল চা আর বিস্কুট তো গ্রামের খুব ঐতিহ্যবাহী খাবার। হুম? সমস্যা। এই দোস্ত, দোস্ত, তুমি কি তোমার আব্বুকে ভালোবাসো?
হুম। হ্যাঁ।
কত ভালোবাসো আব্বুকে?
অনেক।
অনেক ভালোবাসো।
হুম।
তাই? লাল চা আর বিস্কুট খাচ্ছ? হুম, লাল চা আর বিস্কুট ভালো লাগে? এই দোস্ত বুড়ি,
হুম।
আমার দোস্ত বুড়ির এই যে যে ভালো হেডফোনটারে ভাঙ্গে চুরে এখন সে এটারে গলায় পেঁচাইছে বন্ধুরা। আর এইটা হচ্ছে আমার দোস্ত বুড়ির মোবাইল। এইভাবে কানে নিয়ে আব্বুর সাথে কথা বলে অলৌকিক ভাবে। নেটওয়ার্ক লাগে না, ব্যাটারি লাগে না, ডিসপ্লে লাগে না, তাই না? আবার হাসতেছে। দুষ্টু একটা, সারাদিন দুষ্টুমি করতে করতে চেহারাটাই দুষ্টু বানায় ফেলছে। আম্মু, তুমি কাকে বেশি ভালোবাসো মা?
আম্মুকে।
আমি কিন্তু এবার রাইগে যাচ্ছি।
হুম।
আম সবকিছু আব্বু কিনে দেয় আর আম্মুকে বেশি ভালোবাসলে হবে মা? এটা কি ঠিক? এটা আব্বুর পরে ইনজাস্টিস করা না বলো?
আব্বু আম্মুকে।
আব্বু আম্মুকে ভালোবাসো, thank you. আর কি চা শেষ হয়েছে? না আছে চা এখনো? আছে চা। লাল চা খাওয়া শিখছো? দুধ চা চাইতে লাল চা খাওয়া ভালো, তাই না? হুম, দুধ চা খাইতে খাইতে বোর হয়ে গেছো? এই হেডফোনটা দেখলেই আমার হাসি আসে, বুঝছেন আপনারা কি বলবো। এই হেডফোন, এই যে তার মোবাইল, হ্যাঁ, আহ দোস্ত একটা খাচ্ছ, মজা করে খাচ্ছ।
এটা আবার কি? এটা আবার কি স্টাইল? এটা আবার কি স্টাইল এটা? হ্যাঁ, আব্বুর কম্পিউটারের হেডফোনটারে ছিঁড়ে সে এখন গলায় নিয়ে ঘুরতেছে।
আমি স্যাম আমি স্যাম
হ্যাঁ, তুমি ছেড়ছো? এটা কি ঠিক করছো মা বলো? হ্যাঁ,
আরে খালি একটু ডিজাইন থাকবে তাই আমি শিখছি।
ডিজাইন করার জন্য হেডফোন ছেড়ছে। হেডফোনটারে ভাঙ্গে কি করছে আমার শখের হেডফোন, এত সুন্দর সাউন্ড হইতো বন্ধুরা, কি বলবো আপনাদের। ভিউয়ার্স বলেন সিজদারে কি করা উচিত? এই যে হেডফোনটারে, সুন্দর হেডফোনটারে ফার্স্টে তার ছেড়ছে, তারপরে আমার এইখানের এই যেটা দিয়ে আমি মাঝে মাঝে একটু কথা টথা বলতাম সবার সাথে, সে মাইক্রোফোনটারে ছেড়ছে। এর উপরে দুই সাইডে দুইটা ই ছিল, ফোম ছিল, সে ফোম দুইটারে ছেড়ছে। বাসায় না থাকলে, আব্বু বাসায় না থাকলে দুষ্টুমি শুরু হয়ে যায় না? হ্যাঁ, বিকালবেলা আব্বুর সাথে চা খাচ্ছ, কেমন লাগতেছে? মজা লাগতেছে? আর শোনো, তোমার তো জরিমানা হয়েছে, এই হেডফোন যে ছেড়ছো এর জন্য এক হাজার টাকা জরিমানা হয়েছে। কে দেবে? তুমি দিবা না তোমার আম্মু দেবে? কে দেবে জরিমানা?
আমার আমার আম্মু নদী।
এবার তাহলে বলো যে তোমার আম্মু যে জরিমানা দেবে, কেন দেবে? আম্মু কি ছেড়ছে? তোমার তো বিচারক বানানোর ইচ্ছা মা আমার, এরকম ভাবে মনে করো যে চোর চুরি করবে, জরিমানা ধরে দিবে আর একজন রে। হ্যাঁ,
হুম
খেলো শেষ হয়ে গেছে? আমি বলছি ই গেছে মনে হয়, চাপাতি গেছে না? সবটুক খাইতে মনে চাই কেন? এই দোস্ত, চাল লাস্টে একটু রাইখে দিতে হয় লাল স্যার। সারাদিন দুষ্টুমি করতে করতে চেহারাটা দুষ্টু চেহারা বানায় ফেলছে। লজ্জা লাগতেছে এখন? লজ্জা লাগতেছে? এদিকে তাকাও, তাকাও, লজ্জা লাগতেছে খুব। হ্যাঁ দোস্ত, দোস্ত মোবাইল কই? ওটা তোমার মোবাইল? অনেক সুন্দর মোবাইল, অনেক সুন্দর একটা মোবাইল।
এখন আমি গেম দেখতেছি।
কি গেম দেখতেছো?
হ্যাঁ।
হ্যাঁ, ফ্রি ফায়ার।
Free Fire?
হ্যাঁ
Free Fire game খেলা যাবে না মা, ওগুলো ভালো গেম না।
না না, আমি খেলবো খেলবো।
খেলবা?
হ্যাঁ, আরে মার মার।
শোনো, আগে আমার হেডফোনের টাকা দাও। আমার হেডফোন সেটছো, আগে সেই টাকা দাও। টাকা আছে পকেটে? টাকা আছে? টাকা আছে পকেটে? নাই? ঠিক আছে। এই ফারানা, সিজদার আম্মু, খাতা নিয়ে আসো।
হুম,
এই খাতা এটা লিখে রাখো, বিয়ে দেওয়ার পরে জামাইয়ের কাছ থেকে আদায় করব, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, ওরে লজ্জা দুস্তাতা। সবাই বলে দাও আমার আব্বু কিছুই বলে নাই, আমি হেডফোন ছিঁড়ছি, আমার আব্বু কিছু বলে নাই, বলে দাও।
তোমরা কেমন তোমরা কি বলছেন? লজ্জা পাচ্ছেন আমার আমাদের টাকায়?
তুমি কি, তোমার আব্বু কি তোমার রাগ করছে হেডফোন ছেড়ার পরে?
তোমরা দেখবেন আব্বু আমাকে ডাকলেনি।
ওরে দুষ্টু। ঠিক আছে, সবাই টাটা দিয়ে দাও, আল্লাহ হাফিজ বলো।
টাটা।
সবাই সাবস্ক্রাইব করে দিয়েন আমাদের চ্যানেলটাকে।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
সাবস্ক্রাইব করে দিবে?
হ্যাঁ।
তোমাকে সবাই অনেক ভালোবাসে জানো, তোমার ভিডিওতে লাইক কমেন্টস করে সবাই, অনেক ভালোবাসে ফ্রেন্ডসরা তোমাকে।
Good morning. Morning.
তুমি তো, আমার সিজদা খুব ভালো নামাজ পড়তে পারে। আমরা যখন নামাজ, Good morning, এখন গুড আফটারনুন মা, গুড
Good morning.
ইভিনিং হয়ে
আফটারনুন, একটু পরে গুড ইভিনিং হবে। তুমি আব্বুর সাথে কোন মোবাইল দিয়ে কথা বলো? কোনটা দিয়ে কথা বলো আব্বুর সাথে? এইটা দিয়ে? তাই আমার যে কি হাসি আসতেছে এই হেডফোন গলায় দেখি। এই দুষ্টু দুষ্টু, বড় হয়ে আব্বুরে হেডফোন কিনে দেওয়া লাগবে না, আব্বুরে এই কিনে দিবা বড় হয়ে, ঠিক আছে? এদিকে তাকাও, বড় হয়ে আব্বুকে কি কিনে দিবা?
এইটা
হেডফোন কিনে দিবা? না, হেডফোন লাগবে না, বড় হয়ে আব্বুরে ঘুরতে যাও বাইরে।
না,
আব্বু যখন বুড়ো হয়ে যাবে,
হ্যান্ডব্যাগ কিনে দেবো,
আম্মু তোমার আব্বু যখন বুড়ো হয়ে যাবে তখন তুমি আব্বুরে নিয়ে ঘুরতে যাবা তো মা? তখন আব্বুরে বাসায় ফেলায় রেখে একা একা যাবা না তো ঘুরতে? আব্বুরে নিয়ে যাবা না? সত্যি? তো
অনেক কিছু খেলনা কিনে দেবো, বন্দুক কিনে দেবো।
কারে? আব্বুরে?
না, গুলি দিন মাইলে ফেলাবেন ওর ওর সোলের গুলি মাইরে তখনই মরে গেল।
আব্বুরে
তুমি বন্দুক কিনে দেবো তখনই প্রতিদিন চলে আসবে তখন।
ঠিক আছে, আমারে তাহলে তুমি ললিপপ কিনে দিও বড় হয়ে।
বন্দুক কিনে দিবে, আসবে, তুমি মেরে ফেলবা প্রতিদিন।
ও তাই, বন্দুকও কিনে দিবা?
হ্যাঁ, সুপারম্যান কিনে দেবো,
ঠিক আছে। সুপারম্যানও কিনে দিবা? আম্মু এবার তো আমার
স্পাইডার কিনে দেবো।
তাই
হ্যাঁ, তারপরে হ্যালোম্যান কিনে দেবো।
হেলমেটও কিনে দিবা?
হ্যাঁ, তারপরে গাড়ি কিনে দেবো,
মাশাআল্লাহ। এটা একটা গাড়ি কিনে দিও আব্বুকে বড় হয়ে।
বড় গাড়ি কিনে দেবো।
Okay, thank you, thank you, আমি অনেক খুশি হয়েছি।
তারপরে হ্যান্ডব্যাগ কিনে দেবো, গাড়ি কিনে দেবো, ব্যাগ কিনে দেবো, আব্বুর গাড়ি কিনে দেবো।
বন্ধুরা তাহলে আমরা যাই, আজকের মতো এতটুকুই। নেক্সটে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সিজদা কিন্তু সবাই বলছে যে সাবস্ক্রাইব করে দিয়েন আপনারা আমাদের চ্যানেলটা বেশি বেশি করে।
Good morning.
good Evening না, গুড ইভিনিং হয়নি এখনো, গুড আফটারনুন।
না, গুড মর্নিং।
তাহলে কি গুড মর্নিং হয়নি এখনো?
ঠিক আছে, ওর গুড মর্নিং, ঘুম থেকে উঠছে না।
ঠিক আছে, গুড মর্নিং। ও করছে বলে গুড মর্নিং, ঠিক আছে।